আপনার কয়জন সুগার ড্যাডি আছে? আপনার কি শশা পছন্দ নাকি গাজর পছন্দ, মোটা পছন্দ না চিকন পছন্দ, আপনি এত ঘন ঘন বিদেশ কেন যান, আপনার আয়ের উৎস কি? তো এখানেই বোঝা যায় যে একজন উপস্থাপক এটা বলছে মানে মিডিয়ার মানুষই তো বলছে, তার মানে মিডিয়াতে যারা কাজ করে বেশিরভাগ মানুষ দুই নাম্বার। আমরা যে সময় উপস্থাপনা করতাম, আজ থেকে ধরেন 3-4 বছর আগেও উপস্থাপনাটা একটা শিল্প ছিল, কিন্তু এখনকার যুগে কিছু সংখ্যক উপস্থাপক যারা ধরেন ডিজিটাল প্ল্যাটফর্মে উপস্থাপনা করছে, এদের উপস্থাপনা মানে হচ্ছে কোনো পরিচিত মুখ অথবা শিল্পীকে এনে হেনস্থা করতে পারলেই উপস্থাপনা, হেনস্থা করতে পারলে অথবা ভিউ ব্যবসা। আসলে শিল্পটা আসলে শিল্পর জায়গায় নেই। এখন একজন উপস্থাপকের কথা এবং ভাষা হবে খুব সাবলীল এবং খুব স্পষ্ট, মার্জিত হতে হবে একজন উপস্থাপককে, দেখতেও যাতে মার্জিত লাগে, কথা শুনে যাতে কানে শ্রুতিমধুর লাগে, এবং আপনি কি বিষয় নিয়ে কথা বলছেন সে বিষয়ে কি আপনি জেনে কথা বলছেন। এখনকার যারা উপস্থাপনা করে তারা হচ্ছে উল্টাপাল্টা প্রশ্ন করে দিবে, কাউকে বিব্রত করে দিবে, বয়সে ছোট অথবা বড়, সেটা দেখে না। এখন একজন উপস্থাপকের কথা টিভি চ্যানেলে যারা দেখছি, গণমাধ্যমে আমরা যারা দেখছি টেলিভিশনে, প্রশ্ন কি এরকম হতে পারে যে আপনার কয়জন সুগার ড্যাডি আছে? এটা তো একটা ব্যক্তিগত প্রশ্ন, কারো একের অধিক বয়ফ্রেন্ড থাকতে পারে, নাও থাকতে পারে। Who are you to জাজ? আমরা তো জাজ করার কেউ না। এবং আমি একজন উপস্থাপক হিসেবে একটা অনুষ্ঠান এবং একটা ব্যক্তিকে রিপ্রেজেন্ট করার অনেক বড় ভূমিকা আমি রাখি, এবং আমার নিজের পার্সোনালিটিও এখানে জড়িত আছে। আপনার